আসসালামু আলাইকুম প্রিয় দর্শক পাখির সন্ধানে আমি মনিসাইন চলে আসছি আবারও বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট বাজার মিরপুর এক নম্বর পাখিরহাট বাজার যে বাজারে পেয়ে যাবেন পাখির পাশাপাশি পার্সিয়ান বিড়ালের কালেকশন দর্শক আজকের হাটে প্রচুর পরিমাণ পাখির কালেকশন চলে আসছে এবং পাশাপাশি বিড়ালের কালেকশন তো দর্শক আজকের ভিডিওতে আমি পাখির পাশাপাশি আজকের হাটে বিড়ালের দাম কেমন যাচ্ছে সবকিছু এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বাটনটি ক্লিক করে দিবেন সবাই অসংখ্য ধন্যবাদ আর দর্শক যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন দর্শক মিরপুর এক নম্বর পাখির হাট বাজার প্রতি সপ্তাহে শুক্রবার সকাল থেকে সন্ধ্যা

এগুলো হল ব্লু মার্কস এগুলো একটু ডিফারেন্ট মিউটেশন জি এগুলো আছে 2000 পরে এটাও 2000 এটাও ব্লু মার্কস এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট মিউটেশন দেখেন আপনারা এগুলো একটু ডিফারেন্ট তবে ভাই হো আপনার নিজের হোম বেডার দেবে সব হোম আমার আরো পাকি হাতে আছে আর সেলফি জি এগুলো ওই সাইডে রাখা আছে

আচ্ছা নয় হাজার টাকাই দেখবো হাজার করে আর কি জিঞ্জার ভাই জি জিঞ্জার কালার ফিমেল আর হচ্ছে বাই কালার মেলার অনেক সুন্দর একদম হাই কোয়ালিটি হাজার করে আলোচনা করতে পারবে অবশ্যই এটা টাকা টাকা জি করতে পারবে জি অবশ্যই আজকে আরো তিনটা ছিল সেল হয়ে গেছে তিনটা এখন এই সাতটায় আছে ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন ফোন নাম্বার 01795826900 লোকেশন মিরপুর 1 সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই ডেলিভারি চার্জ প্রযোজ্য বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে কি কিবেবি নেই আছে আজকে আপনারা এখানে আজকে হচ্ছে পকাটেল সবগুলো হাফ পেম আর একটা পাইনাপল কুনুর আছে এটা হইছে ফুল টাইম ফুল টাইম সেবা তবে পাইনাপল দুটো এটা সেল

এই পেয়ার গুলো চা হচ্ছে চার হাজার করে চার হাজার করে জি আলোচনা করে চার হাজার টাকা এখানে যে পেয়ারি নেন পঁয়ত্রিশশো টাকা একদম একদম পঁয়ত্রিশশো জি এখানে যে পেয়ার দুই পেয়ার আছে এখানে দেখেন বি পাইটের সাথে এলবিন যে পেয়ারটা ওইটা আপনার সাত হাজার টাকা আর লুটিনের সাথে যে পাইটটা ওটা হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা এখানে এক পেয়ার লুটিনও দেখতে পারতেছেন এই পেয়ারটার দাম চা হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা

বাচ্চা না ভাই ছয় সাত মাস হয়ে গেছে বয়স এটা ভাই এটা প্রায় দুই মাস হয়ে গেছে ভাই দুই মাস হয়ে গেছে কত বিক্রি করবেন এটা চোদ্দ হাজার টাকা চোদ্দ হাজার টাকা

আর এখানে সুন্দর সুন্দর বাসনা প্রকাশনের ভিডিওগুলো দেখতেই পাচ্ছেন এগুলো কি হ্যান্ড ফিটিং গুলো ভাই হ্যাঁ এগুলো হ্যান্ড ফিটিং এগুলোর বয়স হচ্ছে আপনার 40 থেকে 45 দিন কত করে বিক্রি করে দেন এগুলো আসকি প্রাইস হচ্ছে 2200 করে 2200 করে হ্যাঁ রেড আই লাল চোখের আর চীনা মনটা পড়বে হচ্ছে আপনার 1500 পাইকটা পড়বে হচ্ছে 1300 আর এটা আর ওটা পড়বে হচ্ছে আপনার 2500 এটা টেম করা টেম করা হ্যাঁ এই যে দেখেন সেলফি একবারে হ্যাঁ সেলফিট এই যে দেখাবেন মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক

একটা বেবি সহ দুটো আছে যে কারো যদি টিয়া পাখি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবে বয়স কেমন থেকে আঠাশ দিনের মতো আছে পঁচিশ থেকে আঠাশ দিনের মতো ফোনটা দাম কেমন চাচ্ছে দেখেন বেবি অ্যালবাম হচ্ছে 2000 টাকা পিস লোডেনও চাচ্ছে 1800 টাকা আছে নামও চাচ্ছে 1500 টাকা একদম না আলোচনা করতে পারবে একটু একটু করা যাবে কিছু সমস্যা নাই আর এখানে 15 বাচ্চা আছে এটা 3000 টাকা পিস আলোচনা করে নিতে পারবে হ্যাঁ আলোচনা করে নিতে পারবে লাভ পাট আছে এটা টপ লাইনে বেবি কত করে লাভ পাট গুলো 1500 টাকা পিস 1500 করে পিস হ্যাঁ প্রচুর কালেকশন ভাইয়ের কাছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা আর

ব্লুর মধ্যে একটু কালারটা একটু সাদা চলে আসছে কিন্তু মল্টিং শেষ আবার ব্লু হয়ে যেতে পারে ভাই একদম আলোচনা করতে পারবো একদম দশ টাকা একদম টাকা আর এখানে ছোট ছোট বেবি আছে ছোট ছোট বেবি কোয়ালিটি ফুল বেবি মানে মোয়ালিটি ফুল একটু দেখাই ভাই আমি বেবি বাচ্চা অবস্থায় কি কালার সুন্দর কালার চলে আসছে এই ডাবল তাই না জি ভাই ডাবল কত করে বিক্রি করে ভাই এগুলো 2500 করে 2000 করে জি ভাই একদম না বেবি করে ভাই কিআর দিয়ে অনলি টাকা অনলি টাকা

আপনারা কিন্তু জানেন একটা ছোট ভুল বাচ্চার দামে কিন্তু ভাই 18000 17000 টাকা করে রাখি ভাই আর যে রেটা রেটা ভাই 10000 টাকা ফিক্স সুন্দর একটা সাদার পেয়ার আছে ডিএনএ করা আছে ভাই দুটো ডিএনএ করা আছে ভাই দুটো টাই করা বয়স কেমন ভাই ভাই বয়স 3 বছর একদম রানিং পেয়ার তাই না জি ভাই কত দামে বিক্রি করবেন ভাই আপনি একটা অফার প্রাইস দিয়ে দিব আজকে আপনার চ্যানেলের জন্য ভাই দিয়ে দেন অফার প্রাইস 28000 টাকা ডিএনএ কাটছে অনলি 28000 টাকা 100% ব্রিডিং টা ব্রিডিং গ্যারান্টি আছে ভাই